হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই জাতকের গল্পের মূল বিষয় হল নিজের জীবন থেকে হিংসা ভাব ত্যাগ করুন। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হিংসাত্মক প্রকৃতির হয়। তারা সবসময় অন্যদেরকে হিংসে করে, আর হিংসার কারণে তারা এমন সব কাজ করে বসে যা ক্ষমার অযোগ্য হয়ে দাঁড়ায়, কিন্তু তা সত্ত্বেও সেটা আমাদেরকে মেনে নিতে হয়। তাই আপনিও যদি হিংসাত্মক প্রকৃতির হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আজকের এই জাতক গল্পটির নাম কাক জাতক। পুরাকালে বারাণসী রাজ্যের রাজা ব্রহ্মদত্তর সময় বোধিসত্ত্ব একবার কাকজনিতে জন্মগ্রহণ করেছিলেন। একদিন সেই রাজ্যের রাজপুরোহিত নগরের বাইরে একটি নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নান করে উত্তম বসন ও মালা পরে তিনি নগরে ফিরে এলেন। নগরদ্বারের তরণের উপর দুটি কাক বসেছিল। তাদের মধ্যে একটি কাক বলল, আমি এই ব্রাহ্মণের মাথায় আমার বিষটা ত্যাগ করব, অর্থাৎ মল ত্যাগ করব। তখন দ্বিতীয় কাকটি বলল, তোমার এই কুবুদ্ধি একদমই ভালো নয়, সাবধান, কারণ এই ব্রাহ্মণ রাজপুরোহিত ক্ষমতাবান ব্যক্তি। ক্ষমতাবানের সঙ্গে শত্রুতা করলে তার ফল কিন্তু কখনোই শুভ হয় না। এই ব্রাহ্মণ তাহলে ক্রুদ্ধ হয়ে সব কাককে মেরে ফেলার ব্যবস্থা করবে। কিন্তু প্রথম কাকটি বলল, আমি যা বলেছি তাই করব। দ্বিতীয় কাকটি বলল, করতে পারো, কিন্তু ধরা পড়বে। এই বলে দ্বিতীয় কাকটি সেখান থেকে উড়ে গেল। এদিকে সেই ব্রাহ্মণ যখন তরণীর নিকট উপস্থিত হলেন, অমনি উপর থেকে সেই কাক তার মাথার উপর বিষটা ত্যাগ করলেন। তখন সেই রাজপুরোহিত সমস্ত কাক জাতির উপর জাতক্রোধ হয়ে উঠলেন। এই সময় এক দাসী গোলা হতে ধান বার করে রোদে দিচ্ছিলেন। সে পাশেই বসেছিল। বসে থাকতে থাকতে সে প্রায়ই ঘুমে ঢলছিল। ঠিক সেই সময় একটা ছাগল দাসীকে ঘুমোতে দেখে ধান খাচ্ছিল। দাসী জেগে উঠতেই ছাগলটা পালিয়ে যাচ্ছিল। এমন করেই ছাগলটা তিনবার এসে ধান খেলে দাসী তাকে তাড়িয়ে দিলেও বারবার সে খেতে থাকায় দাসী একসময় একটা জ্বলন্ত কাঠ এনে ছাগলটা এলেই সেই জ্বলন্ত কাঠ দিয়ে তার পিঠে আঘাত করল। তাতে তার গায়ের লোমগুলো জ্বলে উঠল। ছাগলটা তখন আগুন নেভাবার জন্য হস্তিশালায় ঘাসের গাদার মাঝে ছুটে গেল, আর তার ফলে সেই ঘাসের গাদায় আগুন লেগে গেল। সেই আগুনে অনেক হাতির গা পুড়ে গেল। বৈদ্যরা অনেক চেষ্টা করেও তাদের আরোগ্য করতে পারলেন না। তারা রাজাকে তা জানালেন। রাজা তখন রাজপুরোহিতকে ডেকে বললেন, বৈদ্যরা হাতিদের চিকিৎসা করতে পারছে না, আপনি কোনো ওষুধ জানেন কি? রাজপুরোহিত তখন কাকেদের উপর ক্রোধবশত প্রশ্ন করলেন, হে মহারাজ, ওষুধ আছে, তা হচ্ছে কাক বসা, অর্থাৎ কাকের চর্বি। রাজা তখন আদেশ দিলেন, কাক মেরে বসার সংগ্রহ করো। রাজার আদেশে অনেকগুলো কাক মারা হলো, কিন্তু বসা পাওয়া গেল না।
যেখানে সেখানে অনেক কাক মরে পড়ে রইল। তাতে কাকেরা ভীত হয়ে পড়ল। বোধিসত্ত্ব তখন 80,000 কাক নিয়ে মহাশ্মশান বনে বাস করতেন। এক কাক এসে কাকেদের বিপদের কথা জানালো। বোধিসত্ত্ব তখন মৈত্রী পারমিতা অবলম্বন করে এক বেগে উড়ে রাজার ঘরের খোলা জানলা দিয়ে তার আসনের নিচে গিয়ে বসলেন। রাজার ভীতুরা তাকে তাড়াতে গেলে রাজা তাদের নিষেধ করলেন। বোধিসত্ত্ব তখন রাজার আসনের তলা হতে বার হয়ে 10 পারমিতা স্মরণ করে বললেন, মহারাজ, স্বেচ্ছাচার ও মোহ ত্যাগ করে প্রজাপালন করাই রাজার ধর্ম। কোনো কাজ করার আগে ভালো করে সব দিক দেখা ও শোনা উচিত। এইভাবেই দেখে শুনে কর্তব্য ঠিক করে রাজকাজ করবেন। রাজা অকর্তব্য করলে শত শত প্রাণীর মহাভয়, এমনকি মৃত্যু ভয় উপস্থিত হয়। আপনার পুরোহিতের মাথায় একসময় এক কাক বিষটা ত্যাগ করেছিল, কিন্তু একটি কাকের ভুলের জন্য সব কাক দায়ী হতে পারে না। অথচ রাজপুরোহিত সমস্ত কাকেদের প্রতি শত্রুতা বশত মিথ্যে কথা বলেছেন। কাকেদের কখনো বসা থাকে না। বোধিসত্ত্বের কথা শুনে রাজা পীড়িত প্রসন্ন হয়ে সোনার থালায় রাজভোগ আনিয়ে তাকে খাওয়ালেন এবং পানীয় দান করলেন। তখন বোধিসত্ত্বের ক্লান্তি দূর হলে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা পণ্ডিতবর, কাকের বসা নেই কেন তা বলুন। বোধিসত্ত্ব একটি গাথার মাধ্যমে সব কিছু বললেন। দ্বিজবর সততা উদ্বিগ্ন থাকেন বলে সকলকে শত্রুজ্ঞান করেন, কিন্তু উদ্বেগ ও বিদ্বেষ এই দুটি দোষ থেকে কাকেরা মুক্ত বলে তাদের বসা হয় না। এরপর বোধিসত্ত্ব রাজাকে উপদেশ দিলেন, মহারাজ, সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খরূপে পরীক্ষা না করে রাজাদের কোনো কাজ করা উচিত নয়। রাজা অতিশয় সন্তুষ্ট হয়ে বোধিসত্ত্বকে সমস্ত রাজ্য দান করে তার পূজা করলেন। বোধিসত্ত্ব রাজাকে রাজ্য প্রতিদান করে তাকে পঞ্চশীল শিক্ষা দিলেন। তারপর তিনি সমস্ত প্রাণের জন্য অভয় প্রার্থনা করলেন। আর এদিকে সেই রাজপুরোহিতকে তার কর্মের জন্য যথাযথ শাস্তি দেওয়া হলো। আর বোধিসত্ত্বের ধর্ম উপদেশ শুনে রাজার মনের পরিবর্তন হলো। তিনি সমস্ত প্রাণীকে অভয় দিলেন। প্রতিদিন কাকেদের আহারের জন্য প্রচুর পরিমাণ আত্মানের ব্যবস্থা করলেন। বোধিসত্ত্বকে প্রতিদিন রাজভোগের অংশ দান করার আদেশ দিলেন। সেই থেকে রাজা সম্পূর্ণ হিংসাভাব একেবারে ত্যাগ করে দানাদেপূর্ণ কাজ করে প্রজাপালন করতে লাগলেন। তো বন্ধুরা, আজকের এই কাকজাতক গল্পটা থেকে এটাই আমরা শিখতে পারি যে এই হিংসা একদিন না একদিন আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, আমাদের লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের জীবন থেকে হিংসাত্মক বোধটাকে ছেড়ে দেওয়া এবং ভালো মানুষ হয়ে মানুষের কল্যাণে নিজেকে নিযুক্ত করা, মানুষকে যথাযথভাবে সাহায্য করা। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন।
আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।